আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এবছরে মাশাআল্লাহ অনেক ভালো আম হয়েছে আমাদের কাছে। সব রকমের আমই লাগানোর চেষ্টা করেছি। বারি ফোর আম, এটা হাঁড়িভাংগা আম, পাশে রূপালি আম রয়েছে, আম্রপালি। রূপালি আম দেখতেও যেমন অনেক সুন্দর, খেতেও অনেক সুস্বাদু ও মিষ্টি। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। সবাই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।